আমি বলছি, আপনারা শেখ হাসিনাকে ফেরেশতার মতো দেখতেন। এই ফেরেশতা যখন ক্ষমতা থেকে নেমে গেছে, তখন এই ফেরেশতার প্রকৃত চেহারা দাজ্জাল ছিল নাকি ফেরেশতা ছিল আপনারা দেখেছেন। তার কুকর্মগুলা মানে দিন যত যাচ্ছে তত আমাদের কাছে প্রকাশিত হচ্ছে। এখন শেখ হাসিনাকে তেল দিতে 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 সবাই মাথার উপরে রাখতো। এখন সারজিস হাসনাতের বিরুদ্ধে কথা বলার জন্য এখন চিরুনি অভিযান কিংবা মাইক্রোস্কোপ দিয়ে খুঁজলেও তাদেরকে মানে এরকম লোক এখন খুঁজে পাওয়া খুব দুষ্কর। আমার মতো হয়তো বা কিছু অবলা জীব তাদের বিরুদ্ধে লেগে আছে, কিছু পাওয়ার আশায় না কিছু না পাওয়ার আশায়, নিজের ক্ষতি নিজে ডাকছি আর কি, খাল কেটে কুমির আনছি। যখন সারজিস হাসনাত ক্ষমতার চেয়ার থেকে নেমে যাবে, ওই দিন শেখ হাসিনার মতো এই দাজ্জালের চরিত্র যেভাবে প্রকাশিত হয়েছে, সারজিস হাসনাতের চরিত্র প্রকাশিত হবে বলে আমি বিশ্বাস করি। একটা পোস্ট আমার চোখে এসছে, পোস্টের উপরে লেখা, মানে এক ভাই শেয়ার করেছে আর কি, ডিলিট হওয়ার অপেক্ষায়, মানে মুছে যাওয়ার অপেক্ষায় এই পোস্টটা আছে। পোস্টটা আমি ভাবলাম যে ডিলিট হওয়ার আগেই আমি একটু আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আমি কয়েকটা লাইন পড়ে শোনাই, তার আগে এরপরে কথা বলবো। এখানে লেখা আছে, প্রথমে বলেছিলাম জুলাই বিপ্লবের ঘোষণা হবে, তারপর শুনলাম March for unity হবে, তবুও যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত সেহেতু প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। দিন শেষে দেখি সবাই নেতা হতে চায়, ক্ষমতার লোভ পেয়ে বসেছে। ফেরার পথে যা শুনলাম তা তো আলহামদুলিল্লাহ। স্বঘোষিত কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়ক সহযোদ্ধা ভাইয়েরা আমাদের নারায়ণগঞ্জ জেলার জন্য 10 বাসে বরাদ্দ 1 লক্ষ টাকা হুজুরদের। আমি বাকিটা পড়লাম না, এটা অনেক লম্বা স্ট্যাটাস, আমি সংক্ষেপে আপনাদের একটু পড়ে শোনালাম। এখানে যেটা হচ্ছে, এটা সারমর্ম হচ্ছে এভাবে, যারা নিজেদেরকে স্বঘোষিত বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কিংবা সমন্বয়ক দাবি করছে, এরা রাতারাতি কোটিপতি হয়ে গেছে, রাতারাতি আইফোন বা এদের জীবন মান পাল্টে গেছে। কিন্তু যারা কিনা প্রকৃতপক্ষে এই বিপ্লবকে ধারণ করে, এরা আজও, কিংবা যারা কিনা এই আন্দোলনে সক্রিয় ভূমিকায় ছিলেন, তারা আজকে হারিয়ে যেতে বসেছে। এখন এই যে এই 4 মাসের মধ্যে কি এমন হয়ে গেল যে আপনার প্রোগ্রাম করার জন্য বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে বিশাল লোকবল দেখানোর জন্য জেলা কিংবা উপজেলা পর্যায় থেকে কিংবা বিভাগীয় পর্যায় থেকে গাড়ি ভাড়া দিয়ে লোক ভাড়া করে আনা লাগবে, এরকম বিপ্লব তো আমরা চাইনি। এজন্যই আমি সকালে, বিকালে, রাত্রে সারজিস হাসনাতের কাছে আমি প্রশ্ন করি, কেন রে ভাই, তুমি ছাড়া কি আর কেউ নাই এই বাংলাদেশে? তোমরা ছাড়া কি আর কেউ নাই যে এই আন্দোলন করেছে? মানলাম হারুন হোটেলে তোমরা সুন্দর আপ্যায়ন পেয়েছো, ডাল ভাত দিয়ে না খেয়ে গরুর গোশত খাসি দিয়ে খেয়েছো, আমরা দেখেছি। কিন্তু তোমরা এসি রুমে বসে যে কষ্টটা করেছো, তার থেকে আমরা যারা মাঠে ছিলাম, আমরা কিন্তু খেয়ে না খেয়ে তৃষ্ণার্ত হৃদয়ে আমরা কিন্তু এই শেখ হাসিনাকে তাড়ানোর জন্যই কাজ করেছি। এখন আমাদেরকে বিভাজনের রাজনীতি করছে, কে আগে ক্ষমতায় যাবে, ক্ষমতার লোভ আমাদেরকে পেয়ে বসেছে। আমরা তো ক্ষমতার জন্য আন্দোলন করি নাই, আমরা তো আপনার এদেশকে পরিবর্তন করার জন্য, এই দেশের আপামর জনগণের জীবনমান উন্নয়নের জন্য তথা বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য কিন্তু আমরা এই সংগ্রাম আন্দোলনটা করেছি। এখন সারজিস হাসনাতের বিপক্ষে কথা বললেই মনে হয় যে আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি। সারজিস হাসনাতের বিরুদ্ধে কথা বললে মনে হয় যে বাংলাদেশের জনগণ মনে করে না, মনে হয় মোদির বিরুদ্ধে কথা বলছি। এ চিন্তা ভুল। আমি বলছি, সারজিস হাসনাতের চারপাশে আপনারা যারা ঘোরাঘুরি করছেন, তাকে যারা টেল দিচ্ছেন, আপনি তাদের সারজিস হাসনাতের ব্যাকগ্রাউন্ড চেক করেন এবং তারা এত টাকা কোত্থেকে পেল, কিভাবে পেল, আপনারা খুঁজে বের করেন। আমি বলবো না কোত্থেকে পেয়েছে, তাদের যে খুব কাছের এক সহকর্মী এই স্ট্যাটাসটা দিয়েছে, এত হয়তো বা তাকে ফোন দিয়ে থ্রেট দিয়ে এই পোস্টটা ডিলিট করতে বাধ্য করবে, যেমনটা শেখ হাসিনা করতো তার নামে ভিন্ন কিছু ফেসবুকে লেখালেখি করলে কিংবা নিউজ করলে। এখন এই জন্য আমি বলছি, সময় এসেছে আমাদের বিভাজনের রাজনীতি ছেড়ে কাল সাপ না পোষা। আমরা যদি কাল সাপ পুষি, তাহলে আমরা এই কালসাপের ছোবলে আমাদেরকে মরতে হবে। আমরা মরতে চাই না, এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। তাই আসুন আমরা তাদেরকে প্রতিহত করি।